অনেকদিন পরে ফুচকা খেতে ইচ্ছা করছে। ফুচকা আমার পছন্দ না, বাট মাঝে মাঝে খাই। তো ননদকে বললাম চল যাই ফুচকা খাইয়ে আসি। যে কথা সেই কাজ, নেমে গেলাম। নেমেই দেখি যে একটা রিক্সায় উঠে একটা কাপল যাচ্ছে। তো এটা নিয়ে মজা করতেছিলাম যে আজকে কাপল নাই বলে, কি আর করার। যাই হোক, তো রাইফেলসে চলে যাচ্ছি ফুচকা খেতে। ওখানের শপে মানে ফুচকাটা অনেক মজা হয়। আপনারা যারা ধানমন্ডির আশেপাশে আছেন, রাইফেলসের নিচে যে ফুচকাটা বানায় ওইটা টেস্ট করে দেখতে পারেন। ওরা নাগা দিয়ে ফুচকা বানায়। যারা ফুচকা লাভার আছে তারা তিন চার প্লেট খেতে পারবে, এত টেস্টি হয় এটা। আমি প্রায় সময় যাই যখন একটু টক খাওয়ার ক্রেভিং হয়। তো ফুচকা খেয়ে যাওয়ার সময় রাস্তার পাশে দেখি ভ্যান। তো কে কি জানি না, আমার যত ঝোলা ঝোলা কাপড় চোপড় আছে, I mean T shirt, আমি রাস্তার ভ্যানের পাশ থেকে কিনি। এই পিঠাটা কার কার পছন্দ জানাবেন। এটা ডিমের পিঠা, আমার খুব ভালো লাগে। তো আসার সময় আমি পাঁচটা বাসার জন্য নিয়ে আসছি, নিয়ে আসতেছি। তো এটা ওইটা কিনতেছিলাম। আর আমার ননদকে দেখেন, ওটা কোনো কিছু দিলেও কোলে নিয়ে নেয়। ওইখান থেকে গেলাম কটবেল নিতে। বাবা গো বাবা, কটবেল উনি বলে আশি টাকা। এত ছোট একটা কটবেল, আচ্ছা আশি টাকা দিয়ে কটবেল খাইলে কি পোষবে? একটা কটবেল যদি আশি টাকা হয়। তো ওনার সাথে ওনারে বললাম যে ভাই পঞ্চাশ টাকা দেন, ষাট টাকা দিয়ে উনি দিচ্ছে না। পরে চেত্তা করলাম যে যা, খামুই না কটবেল, জায়গা। পরে এখান থেকে যাইয়া ফুচকা খাই, মানে আমি বের হলে যত সব উল্টা পাল্টা খাবার খাই। ওইখানে যাইয়া দেখি যে আবার ছোট ফুচকা ভেলপুরি। তো বললাম যে ভাই একটা ফুচকা দেন, ছোট ফুচকা। ভাই এটা এত মজা ছিল, মানে খুবই টেস্টি। আমি আবারও গিয়েছিলাম এটা খাওয়ার জন্য, পরে আর পাই নাই। এটা অনেক মজা। তো এখান থেকে আবার ছোট ফুচকা খেলাম দুইজন মিলে। ফুচকা টুচকা খেয়ে দেখেন কি সুন্দর করে বানাচ্ছে। ফুচকা খেয়ে পরে এখান থেকে আবার সোজা চলে গেলাম অন্য সাইডে। ফুচকার ভিডিওটা অনেক বড় করে নিয়ে নিছি। দেন ওইখান থেকে গিয়ে ছোট ছোট হেয়ার ব্যান্ড থাকে, তো আমি দুই তিনটা হেয়ার ব্যান্ড নিছি। আমার হেয়ার ব্যান্ড নষ্ট হয়ে যাচ্ছিল। ভাই আমি জানি না কোথায় যে আমাদের মেয়েদের মনে হয় এই সমস্যাটা অনেক বেশি হয় যে হেয়ার ব্যান্ড রাখি অনেক কিনি, কেনার পরে আর পাই না। তো ওইখান থেকে আম্মু ফোন দিছিল যে সবজি কিনে নেওয়া যাওয়ার জন্য। ভাই আমার শাক দেখলে ভালো লাগে, তোমরা কারা কারা আছো যারা মনে হয় বিয়ে হয়ে গেছে তাদেরই এরকম। আমার শাক দেখলেই কিনতে ইচ্ছা করে, শাক দেখলেই কিনতে ইচ্ছা করতেছে। তো এরকম সবসময় হয়, not only আজকে। পরে দুইটা মূলা শাক নিলাম, লাউ শাক আনি না, লাউ শাক আনলে কাটাকুটির ঝামেলা, সেজন্য ভুলেও লাউ শাক নেই না। প্রত্যেকদিন যাই লাউ শাকের কাছে, কিন্তু কাটার ভয়ে নেই না। মূলা শাক নিয়ে পরে বাসায় দিকে রওনা হলাম। পরে ও আবার আম্মু বলছিল যে মূলা শাকের পাশাপাশি যাতে একটু সবজি নিয়ে নেয়। হ্যাঁ এত দাম, সবকিছু দাম দর করে কিনতে হয়। পরে এই দেখো ওরে যা দেয় ও কি করে, এটা কোলে নিয়ে নেয়। ওরে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। ওইখান থেকে গেছি সিম কেনার জন্য, সিমের কেজি ভাবে একশো টাকা। কই আগে সিম কিনতাম, মানে কত কম টাকা ছিল, শীত আসলে সবজি মানে দাম কম। আর এখন শীত গরম বারো মাস সবজির মধ্যে হাত লাগানো যায় না, এত দাম দিয়ে কেউ সবজি কিনে ভাই? সবজির দাম যদি এত টাকা হয় তাহলে মাছ মাংস কেমনি কিনা খাবে? মাছ মাংস থেকে সবজির দাম বেশি। যাই হোক, ওইখান থেকে একটা মিষ্টি দোকানে গেলাম, যা লাড্ডু খেলাম, খেয়ে মিষ্টি টিষ্টি খেয়ে একটু ভিডিও করে অনেকগুলা মিষ্টি খাইছি, খেয়ে পরে বাসার দিকে চলে আসছি। টাটা, আরেকদিন দেখা হবে।